নেবেন আপনি, আপনার একটা খুব দামি ফেমাস গজল আছে, ও নবীরে তুই ভাঙলি আমার ঘর, শুনেননি মনে হয়? শুনেছেন না? গজালটাতে এত পরিমাণ শিরক ভরা আছে, একটু তাকান, নদীর সাইডে যত ঘর বাড়ি ছিল এই সব ঘর বাড়ি কি নদীতে ভাঙলো না আল্লাহ ভাঙলো? আল্লাহ ভাঙলো না? তাহলে আপনার বক্তা স্টেজে এসে যেখানে শাইখুল হাদিস পাশে বসে আছে, শাইখুল হাদিস পাশে বসে আছে, পাশে ইমাম সাহেব মাদানী সাহেব বসে আছে, পাশে মাক্কি সাহেব বসে আছে, এরকম মাদানী মাক্কি সাহেবের পাশে বসে হুজুর বক্তব্যের সামনে গজল বলে যায়, একেবারে শিরকি গজল, একেবারে শিরকি বেদাতি গজল বলে যায়, অথচ ওই মাদানী সাহেব কিছু বলে না, এই শাইখুল হাদিস কিছু বলে না, এরা সবাই বোবার মতো পুতুলের মতো বসে আছে। পুতুল যেমন কিছু বলতে পারে না, পুতুলের নাকে যদি একটা মাছি বসে যায় মাছি যেমন হাঁকাতে পারে না, তেমন হুজুরের সামনে একটা লোক বেদাতি গজাল, স্পষ্ট শিরকি গজাল বলে গেল, একবার বলতে পারবো না, এই গজল বলছেন কেন, থামেন, কেন আপনি এই গজল বলছেন, থামেন, এই গজল বলছেন কেন, এই গজল বলা শিরক, এই গজল বলা শিরক, এই গজল বলা শিরক, কই ঠেকাতে পারলেন না কেন? আপনার হুজুরকে বলে যাচ্ছি, হুজুর গজাল বলেন, তবে ওই সমস্ত গজাল বলেন যে গজাল শিরক বেদাত মুক্ত গজাল, এমন গজাল বলা লাগবে। তবে আরো একটা কথা বলে যাচ্ছি আমি আপনাকে, এখানে ভালোভাবে কথা শ্রবণ করবেন, যে গজাল দিয়ে আজ পর্যন্ত কোনোদিন কেউ দিন প্রচার করতে পারেনি, ইনশাআল্লাহ পারবেও না। আপনারা মনে করেন পারবেন? গজাল দিয়ে কোন মানুষ দিন প্রচার করতে পারেনি আজ পর্যন্ত, ইনশাআল্লাহ পারবেও না। শুধু গজালে থাকে মানুষের নাম নেওয়ার আশা, আর বলবে ওই লোকটার গলা কত সুন্দর ভালো, এই আশা ছাড়া পৃথিবীতে কিছু আশা নেই। কথা বুঝতে পারলাম না? তাহলে আপনারা একবার নিষেধ করতে পারলেন না কেন? এত বেদাতি বেদাতি। আবার একটা গজাল বলে দেখি আপনার মন আছে কিনা। ওই যে গজাল আপনার বাচ্চা ছেলের মুখস্থ আছে, আপনার স্ত্রীর মুখস্থ আছে, আপনার মুখস্থ আছে। হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ। গজাল শোনেননি? ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে দেখেন, বাপ রে বাপ, 44-45 মিলিয়ন মিলিয়ন ভিউ, এত দামি এত ভিউ পেয়েছে গজালগুলো। যত মানুষ শুনেছে ওই প্রতি যারা বিশ্বাস করছে সবাই পাপী, এরা সবাই পাপী, এরা সবাই পাপী। আপনার হুজুর আহলে হাদিস মঞ্চে সেরকম গজাল বলে, কেন বলবে? সম্মানিত তিনি ভাই, আপনারা যারা গজাল বলছেন একটু চিন্তা ভাবনা করে গজাল বলার চেষ্টা করেন। আপনাকে এবার বলতে চাইছি, আল্লাহ নবী বলছেন যে হুজুরের গল দুই কষাতে আগুনের লাগাম পরিয়ে টানতে টানতে ফপর ফপর করে ফেরে পিছন দিকে নিয়ে চলে যাওয়া হবে। এরা হলো হুজুর মানুষ, এরা হলো আলেম মানুষ, এরা হলো বক্তা মানুষ, যারা সঠিক জানার পরেও জাতির সামনে বলেনি, যারা প্রশ্ন করেছে মানুষ আলেম ওলামা একরামদের কাছে, কিন্তু নিজের সম্মানের ক্ষেত্রে নিজের ব্যবসাকে টিকে রাখার জন্য, ব্যবসাকে টিকে রাখার জন্য হাদিসকে গোপন করে রেখে বলেছে হ্যাঁ এই ব্যবসা জায়েজ, ওই ব্যবসা হালাল। নইলে আপনার হুজুর কিভাবে বলতে পারে? ওই অনলাইনে একটা ব্যবসা কি নাম বেরিয়েছে গো বলেন তো দেখি ভাইরা, অনলাইনে রামি সার্কেল গোটাই হারাম একেবারে। রামি সার্কেল খেলেন কেউ? গোটাই হারাম, গোটাই জুয়া। কি এরকম আছে বিটকয়েন না কি আছে গো? বিটকয়েন না, বিটকয়েন, তারপরে কারেন্ট এজেন্সি, এইভাবে কি নামটা আছে মনে আসছে না আমার। কত টাকা আছে? 1000। কি নাম বললেন ওনার? নজরুল হোসেন সাহেবের ছেলে মারা গেছে, উনি 700 টাকা দান করেছেন। আল্লাহ তুমি ওনার দানকে কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আল্লাহ তুমি ওই ছেলের কবর আযাবকে মাফ করে জান্নাতুল ফিরদাউস দান করো। সকলে বলে আমিন। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম। আল্লাহ তুমি তার উপর দয়া করো, তার প্রতি রহম করো। তো বিটকয়েনটা মনে হলো, একটু আপনাকে বলছি, বিটকয়েনের ব্যবসা হারাম না হারাম? হারাম, একেবারে হারাম। কেউ বিটকয়েনের ব্যবসা করেন? কেউ করেন কি? আপনারা অনেকে আছেন হয়তো লজ্জাতে বলছেন না, তবে আপনাদেরকে বলছি দিনী ভাইরা, বিটকয়েনের এই ব্যবসা করবেন না। সম্মানিত দিনী ভাই, আরো একটা কথা বলি আপনাকে, যে হুজুর যতক্ষণ পর্যন্ত নিজের ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য বলবে এটা জায়েজ। আরো একটা কথা বলি, হুজুর বিটকয়েন নিজেও করে ব্যবসা, তাই হুজুর বলেছে জায়েজ। ওই হাদিসের মতো যে গুল খাওয়া নাকি মাকরুহ, যে ওই বাক্যের মতো হুজুর বলছে গুল খাওয়া মাকরুহ, তো আপনারা তো সবাই জানেন হুজুর কেন মাকরুহ বলেছে। হুজুর নিজে খাইতেছেন না, ভালোই পারছে এরা গো। হুজুর নিজে গুল পান করে তাই বলছে মাকরুহ। যদি এখন হুজুর বলে হারাম, তাহলে যে ছেলেটা প্রশ্ন করতে গেছে ছেলেটা পাঠান করে বলে উঠবে আপনি তো খাচ্ছেন, বলবে না? তাই হুজুর বলছে মাকরুহ। তো এই কথাটা ওই কথার মতো বিটকয়েনের ব্যবসা হুজুরের কাছে যখন ফতোয়া নিতে গেছে তখন হুজুর বলেছে হ্যাঁ জায়েজ করতে পারে। আপনি খোঁজ খবর নিয়ে দেখেন হুজুর নিজে বিটকয়েনের ব্যবসা করে।
এরকম অনলাইন অ্যাপসের মাধ্যমে কত ব্যবসা আমি আপনাকে কি দিয়ে বোঝাই হয়তো আপনারা নাম বুঝতে পারবেন না। এরকম হাজারো ব্যবসা ইহুদি খ্রিস্টানরা তৈরি করেছে। তাদের একটাই উদ্দেশ্য যে মুসলমানের বাচ্চা মুসলমানকে যদি সুদের ভিতরে প্রবেশ করে দিতে পারি, সুদের ভিতরে ঢুকিয়ে দিতে পারি, তাহলে তাদেরকে পথভ্রষ্ট করার আর প্রয়োজন নেই, তারা এমনিতে জাহান্নাম চলে যাবে। বুঝলেননি? তারা এমনি জাহান্নাম চলে যাবে। ইহুদি খ্রিস্টানরা ভালোভাবে জানে যে আমরা জাহান্নামে যাব, খ্রিস্টানরা ভালোভাবে জানে আমরা জাহান্নামে যাব, হিন্দুরা ভালোভাবে জানে আমরা জাহান্নামে যাব। ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ এরা যত ধর্ম জাতি আছে পৃথিবীতে সবাই ভালোভাবে জানে মুসলমান ব্যতীত কেউ জান্নাতে যাবে না। তাই তারা সবাই একেবারে হাত পা ধুয়ে লেগেছে যে মুসলমানের বাচ্চা মুসলমানকে কিভাবে পথভ্রষ্ট করা যায়। এই জন্য আপনাদের মাঝে আমাদের মাঝে সুদের বড় বড় ব্যবসার পথ খুলে দিয়েছে। আমি আপনি বুঝতে পারিনি এটা সুদ, আমি আপনি বুঝতে পারিনি এটা সুদ, তাই আমি আপনি সুদের ব্যবসা চালু করা শুরু করেছি। সম্মানিত ভাই, হুজুরের কথা বলতে চাইছি। হে আমার প্রিয় দিনী ভাই, ও আমার বক্তা সাহেব বোনেরা, আপনারা যতক্ষণ আলোচনা করবেন সেই কথা যেন আল্লাহ এবং তার রাসূলের হাদিস দিয়ে প্রমাণিত হয়, রাসূলের পক্ষ থেকে যেন হাদিস হয়, নইলে থাকার জায়গায় জাহান্নাম। এরপর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাআল্লামা ইলমান মান তাআল্লামা ইলমান মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহি লা ইয়াতাআল্লামু ইল্লা লিয়ুসিবা বিহি আরদাম মিনাদ দুনিয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ মানুষের কাছে ভালো হওয়ার জন্য জ্ঞান চর্চা করে, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ আল্লাহকে খুশি করা বাদ দিয়ে কোনো মানুষের কাছে নাম নেওয়ার জন্য, মানুষের কাছে ভালো হওয়ার জন্য ভালোভাবে বক্তব্য দেয়, পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ মানুষের কাছে ভালো হওয়ার জন্য, মানুষের কাছে প্রশংসা নেওয়ার জন্য যদি কেউ জ্ঞান চর্চা করে, আলেম হয়, তাহলে আরদাম মিনাদ দুনিয়া, দুনিয়াতে এরকম কাজকর্ম কেউ যদি করে, সেই লোকটা কিয়ামতের মাঠে জান্নাতের গন্ধ পাবে না। সম্মানিত দিনী ভাই, আলেম ওলামা একরামদেরকে আমি কি দিয়ে বুঝাই? আল্লাহ নবী বলছেন, যারা মানুষের কাছে ভালো হওয়ার জন্য জ্ঞান চর্চা করে, মানুষের কাছে প্রশংসা নেওয়ার জন্য জ্ঞান চর্চা করে, তারা জান্নাতের গন্ধ পাবে না, তারা জান্নাতের গন্ধ পাবে না। বলেন এরা কত বড় পাপী, এরা কত বড় পাপী মানুষ, যারা মানুষের কাছে ভালো হওয়ার জন্য বক্তব্য রাখে। এখন আমার অন্তরে এতটুকু মনে করেন 100%-এর মধ্যে 99% আল্লাহকে খুশি করার জন্য বক্তব্য রেখেছি, 1% আমার মন বলছে কাতলামারির কোনো মানুষ বলুক যে আব্দুল করিম বিন আমিনুল ইসলাম ভালো বক্তব্য রেখেছে, আব্দুল করিম বিন আমিনুল ইসলাম কাতলামারিতে ভালো বক্তব্য রেখেছে। এই আশা যদি আব্দুল করিম বিন আমিনুল ইসলামের অন্তরে থাকে, তাহলে আব্দুল করিম জাহান্নামে যাবেই, আব্দুল করিম জাহান্নামে যাবেই, আব্দুল করিম জাহান্নামে যাবেন। এখন আব্দুল করিমকে যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে হয়, তাহলে আব্দুল করিমকে আল্লাহর কাছে ভিক্ষা চেয়ে বলতে হবে, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি বড় রহমান, হে আমার প্রতিপালক, তোমার কাছে ভিক্ষা চেয়ে বলি, এই অন্তর এতটুকু চেয়েছিল আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, জিন্দেগিতে কোনো মানুষের কাছে নাম নেওয়ার আশাতে বক্তব্য রাখবো না। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চেয়ে বলি, জিন্দেগিতে কোনো মানুষ আমার নাম করবে এই আশাতে বক্তব্য রাখবো না। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চেয়ে বলছি, আল্লাহ মানুষ আমাকে ভালো বলবেন এই আশাতে জ্ঞান চর্চা করি না, মানুষ আমাকে ভালো বলবেন এই আশাতে বক্তব্য রাখি না। আল্লাহ তুমি অন্তরে খবর জাননেওয়ালা, আল্লাহ তুমি অন্তরে খবর জানো, আল্লাহ আমার অন্তরকে তুমি পরিষ্কার করে রাখো। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চেয়ে বলি মাবুদ, আমার বক্তব্যে যেন মানুষ পরিবর্তন হয়, আল্লাহ আমার বক্তব্যে যেন মানুষ পরিবর্তন হয়, আমার অন্তরে এক সেকেন্ডের জন্য যেন মানুষ ভালো বলেন, এই অন্তরে অহংকার বা এই নাম নেওয়ার উদ্দেশ্য যেন আমার অন্তরে না আসে, আল্লাহ তুমি কবুল করো। আপনাকে বলতে চাইছি, যদি কোনো মানুষ এতটুকু 1% আশা করে যে কাতলামারি মানুষ আমাকে ভালো বলবে, তাহলে তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। এবার আপনাকে আমি জলজান্ত বাস্তব আপনাদের উদাহরণ দিয়ে দেখাচ্ছি। দেখুন, আপনাদের মসজিদের ইমাম সাহেবের উদাহরণ দিয়ে বলি, একটু আপনি তাকান। আপনাদের মসজিদের ইমাম সাহেবের কেরাত অতীব সুন্দর, খুব কণ্ঠ ভালো, একেবারে কারি সুদাইসের মতো, একেবারে কারি সুদাইসের মতো কণ্ঠ, অতীব মিষ্টি কণ্ঠে তেলাওয়াত করছে। মাগরিবের মিষ্টি সালাত আদায় করার পর যখন মুসল্লিরা চলে যাচ্ছিল, তখন একটা যুবককে ধরে বলছে, আব্দুর রহমান, আজকের কেরাতটা কেমন হয়েছে গো? কেরাতটা ভালো হয়েছে কি? তখন আব্দুর রহমান বলছে, হ্যাঁ, কেরাতটা খুব আজকে আপনার সুন্দর হয়েছে। তার মানে ইমাম সাহেবের অন্তর বলছে আমার একটু নাম করুক লোকে। কথা বুঝতে পারলাম না? অন্তর বলছে একটু নাম করুক, তাহলে আমার একটু খুশি খুশি হবে। বক্তা সাহেব মনে করেছে যে আমার একটু নাম হোক না, তাহলে লোকে আমাকে ভালো বলবে। মুখলেসুর রহমান মারা গেছে, বেঁচে আছে, অসুস্থ। মুখলেসুর রহমানের আম্মা অসুস্থ আছেন, আল্লাহ তুমি ওনার আম্মাকে অতি তাড়াতাড়ি সুস্থতা দান করো, সকলে বলে আমিন। আল্লাহ পাক করবেন ইনশাআল্লাহ। তাদের সম্মানিত ভাই, আপনাকে আমি একটু বলতে চাইছি যে এই নীতি যদি অন্তরে থাকে তাহলে জাহান্নাম নিশ্চিত। আরো একটা এবার আপনাদের উদাহরণ দিয়ে বলি, আপনাদের গ্রামের মুয়াজ্জিনের আজান একেবারে মক্কার মতো আজান, আপনাদের গ্রামের মুয়াজ্জিনের আজান মক্কার মতো আজান। এই মক্কার কণ্ঠে আজান দেওয়ার পরে মাগরিবের সালাত শেষে সবাইকে বলছে, আজানটা কি আজকে ভালো হয়েছে? আজান কণ্ঠ আজকে ভালো ছিল? তখন কোন একটা যুবক বলছে, হ্যাঁ আপনার কণ্ঠ খুব ভালো। তখন তার অন্তরটা একবারে মনে লাড্ডু ফুটা হয়ে গেল। তখন তার অন্তরটা মতিউর রহমান সাহেব সালাউদ্দিন থেকে 200 টাকা দান করেছেন, আল্লাহ।